বাংলাদেশের মিডিয়াগুলো একটা খবর নিয়ে দেখলাম যে খুবই উল্লাসে আছে এবং উল্লাস সহকারে প্রকাশ করছে। খবরটা কি? বিশ্বমঞ্চে অপমানিত হলেন নরেন্দ্র মোদি। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে বর্তমানে ওই যে বর্তমানে মানে কি আজকে তো শেষই হয়ে গেছে, গত 2 দিন ধরে এই যে এই ফ্রান্সের প্যারিসে সেখানে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে একটা বিশ্ব সম্মেলন হয়েছে। তো সেখানে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশের রাষ্ট্রপ্রধান তো সরকার প্রধান তারা তো গেছেই, সেই সাথে সেখানে এই যে নরেন্দ্র মোদিও গেছেন। তো একটা জিনিস এখানে এই বাংলাদেশের মিডিয়াগুলোতে দেখাচ্ছে যে সেখানে ওই রুমের মধ্যে অর্থাৎ হলঘরের মধ্যে সেখানে এই যে এই ইমানুয়েল ম্যাক্রোঁ ফ্রান্সের প্রেসিডেন্ট, উনি কি করছেন, উনি বিশ্ব যে সমস্ত মানে পৃথিবীর বিভিন্ন দেশের থেকে যাওয়া যে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সাথে উনি হ্যান্ডশেক করছেন এবং করতে গিয়ে ওই নরেন্দ্র মোদির পাশেই বসা ছিল জেডি ভ্যান্স, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট। তো দেখা গেল যে ওই ইমানুয়েল ম্যাক্রোঁ একের পর এক করমর্দন করে যাচ্ছে। তো ওই সময় উনি কিন্তু ওই নরেন্দ্র মোদির সাথে হ্যান্ডশেক করেনি, হ্যাঁ সেটা আমরা ভিডিওতে দেখেছি। অর্থাৎ বিষয়টাকেই বস্তুত ফোকাস করে বাংলাদেশের মিডিয়াগুলো এটাই বলতে চাচ্ছে যে নরেন্দ্র মোদিকে এখানে অপমান করছে, একেবারে উপেক্ষা করছে, এরকমই। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? তো এটা তো করতেই পারে। এই নরেন্দ্র মোদি বাংলাদেশের মমিন মুসলমানদের হৃদয়ে কত আঘাত দিয়েছে, তাই না? তো আল্লাহর গজব তো তার উপরে নাজিল হতেই পারে, এটা তো খুবই স্বাভাবিক। মমিন মুসলমানদেরকে নানা রকমভাবে হেনস্থা করবে নরেন্দ্র মোদি, আর আল্লাহর তরফ থেকে তার উপরে কোনো কিছুই হবে না, এটা তো হতেই পারে না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা আল্লাহর তরফ থেকে নরেন্দ্র মোদির ওপর একটা ভয়ঙ্কর শাস্তি, বিশ্বমঞ্চে অপমান হয়ে যাওয়া, এর চাইতে বড় শাস্তি আর হতে পারে? এর চাইতে বড় শাস্তি আর হতে পারে না। কিন্তু বিষয়টা কি আসলেই তাই নাকি? আমি নিজেও দেখছি যে ওখানে ওই ইমানুয়েল ম্যাক্রোঁ ওই নরেন্দ্র মোদিকে সাইড করে ওই যে জেডি ভান্সের সাথে যে হাত মিলাচ্ছে। আমি কোনো ভিডিও এখানে আপলোড করতে পারছি না, কারণ এই ভিডিও আপলোড করা ঝামেলা এই কারণে, কারণ পরবর্তীতে এগুলো কপিরাইট স্ট্রাইক ক্লেম নানা কিছু ভাই চলে আসে।
কারো ভিডিও আপলোড করা, অনেক এডিট মেডিট করেও যদি আপলোড করা হয় তাহলে কিন্তু ভেজাল হয়ে যায়। এখন থেকে অতএব আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি বড় জোর স্ক্রিনশট নেব, বাট ভিডিও কারো আর ইউজ করব না। আগে আমার একটা বেশ বড় ইউটিউব চ্যানেল ছিল, সেখানে মোর দ্যান 30,000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। সেখানে এই ধরনের ভিডিও আপলোড করে কিন্তু স্ট্রাইক মিস্ট্রাইক খেয়ে একেবারে জড়ো জড়ো হয়ে গেছি। তো এখানেও আমি অলরেডি কয়েকটা মানে কপিরাইট ক্লেইমের শিকার হয়ে গেছি। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যা হয় তা হয়, কারো ভিডিও দিয়ে আর মানে ভিডিও আপলোড মানে ভিডিওর ক্যাপশন আমি আর ইউজ করব না। যাই হোক, আসল কথায় আসা যাক। তো বাংলাদেশের মিডিয়া তো তারস্বরে উল্লাস করছে, বাংলাদেশের মমিন মুসলমানরাও খুশি, আমরাও খুশি। এরকমভাবে অপমানিত হলে তো আমরা খুশি হব। হ্যাঁ, বাংলাদেশের মমিন মুসলমানদের হৃদয়ে আঘাত করো, কলিজায় আঘাত করো, আর তোমার কিছুই হবে না, এটা কি হয়? এটা তো আল্লাহর তরফ থেকে। কিন্তু আবার আমি অন্যান্য ভিডিওতে দেখলাম, এই নরেন্দ্র মোদি যখন এই হলের এখানে আসছিল, তখন খোদ ইমানুয়েল ম্যাক্রোই কিন্তু তাকে ওই যে রাস্তায় গিয়ে তাকে একেবারে জড়িয়ে ধরে সম্ভাষণ করেই তাকে দেখলাম যে ওই রুমে ঢুকালো। আপনারা নিশ্চয়ই এটা দেখছেন নাকি দেখেন নাই? তারপরে নরেন্দ্র মোদি কি যখন এই যে এই ফ্রান্সে গিয়ে হাজির হলো, তখন তাকে যে রাজকীয় সম্মান দেখানো হয়েছিল, সেই ভিডিওটাও আমরা দেখলাম। এবং not only that, আমি আরও বিস্ময়ের সঙ্গে খেয়াল করলাম, যখন এই সম্মেলন শুরু হলো এবং এই ইমানুয়েল ম্যাক্রোঁ যখন তার উপস্থাপনা করছিল তার বক্তব্য, তখন বক্তব্যের মধ্যে ওই নরেন্দ্র মোদিকে ডেকে নিয়ে বলল যে আপনি কথা বলেন। অর্থাৎ তখন ইমানুয়েল ম্যাক্রোঁ কিন্তু সাইডে চলে গেল আর ওই নরেন্দ্র মোদিকে কিন্তু কথা বলতে দিল। এই বিষয়টা অনেকটা আমার কাছে মনে হয় যে এই ইমানুয়েল ম্যাক্রোঁ এই ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে শিখছে। ডোনাল্ড ট্রাম্পও কিন্তু এই ঠিক এই একই কাম করে। আমরা তার যে তার যে ওই যে নির্বাচনী ক্যাম্পেইনে আমরা প্রায় প্রতিনিয়তই দেখতাম যে সে বক্তব্য দিচ্ছে, হঠাৎ করে কোনো এক ব্যক্তির বিষয় হয়তো চলে আসছে, তাড়াতাড়ি তাকে ডাক দিয়ে বলে এই আসো তুমি এসে কথা বলো একটু। তো তাকে 2-3 মিনিট হয়তো সময় দেয় কথা বলে। তো ইমানুয়েল ম্যাক্রোঁ কিন্তু একই কাজটা করলো। আমি দেখলাম যে যখন তার টার্ম আসলো, সে কি করলো, নরেন্দ্র মোদিকে ডেকে নিয়ে ওই যেখানে বসেছিল না, এইখানে এই যে যেখানে বসে আছে যে হল রুমে, ওই ডেকে নিয়ে তাকে নিয়ে কিন্তু কথা বলালো। এবং not only that, পরবর্তীতে দেখলাম যে এই ইমানুয়েল ম্যাক্রোঁ কি করছে, তার যে এলিসি প্রাসাদ যেখানে সে অফিস করে সেখানে নরেন্দ্র মোদিকে আহ্বান করছে।
এবং নরেন্দ্র মোদি সেখানে গেছে, দুইজনে জড়াজড়ি করে কি সে মানে ছবি টবি। তো বাংলাদেশের মিডিয়াগুলোর চোখে কি এগুলো পড়ে নাই নাকি বুঝলাম না, নাকি ইমানুয়েল ম্যাক্রোঁ গরু মেরে জুতা দান করলো, অর্থাৎ এখানে অপমান করে পরবর্তীতে বুঝতে পারলো যে এইটাতে তো নরেন্দ্র মোদি হয়তো ভীষণ মাইন্ড করতে পারে, এই জন্যেই এই অভিনয়গুলো ইমানুয়েল ম্যাক্রোঁ করলো কিনা কে জানে। ভাই, ইন্টারন্যাশনাল পলিটিক্সের বড় বড় খেলোয়াড় তারা কখন যে কি করে বুঝে ওটা তো মুশকিল। আমরা তো ভাই অত বুঝি না, আমরা অল্প কিছু বুঝি, বুঝেন নাই? কিন্তু যদি আপনি বাস্তব বিচারে যান, বাস্তব বিচার বলতে অর্থাৎ আপনি যদি জিও পলিটিক্স এবং বাস্তবিকতার ভিত্তিতে, রিয়ালিটির ভিত্তিতে যান, তাহলে নরেন্দ্র মোদিকে উপেক্ষা করা তো দূরের কথা, ইমানুয়েল ম্যাক্রোঁ নরেন্দ্র মোদিকে মাথায় তুলে নাচার কথা কেন জানেন? কারণ হচ্ছে এই নরেন্দ্র মোদির ইন্ডিয়া এখন ফ্রান্সের একজন, বিশেষ করে ফ্রান্সের যে অস্ত্র, ওই যে জঙ্গি বিমান রাফাল জঙ্গি বিমান সহ আরও অন্যান্য অনেক কিছু, এর বড় ক্রেতাই কিন্তু ভারত, এর বড় ক্রেতাই কিন্তু ভারত। এবং সম্ভবত ওই ফ্রান্সের থেকে সবচাইতে বেশি অস্ত্রপাতি ক্রয় করে কিন্তু ভারত। তো যে দেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক এত মজবুত, যে ফ্রান্সের সাথে অর্থনৈতিক বিষয় এত মজবুত, বাণিজ্য বিষয় এত মজবুত, সেই ভারতের নরেন্দ্র মোদিকে ইমানুয়েল ম্যাক্রোঁ অপমান করবে, এটা তো কল্পনাও করা যায় না, এটা কোয়াইট ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। সেক্ষেত্রে নরেন্দ্র মোদি কি ছেড়ে দিবে? সেক্ষেত্রে নরেন্দ্র মোদি কী করবে? এই তোর দেশের থেকে আর কিছু নেব না। এমনিতেই তো নরেন্দ্র মোদি চেষ্টা করছে বাইরে থেকে যাতে অস্ত্রপাতি আর বেশি আমদানি করতে না হয়, নিজেরাই যাতে উৎপাদন করতে পারে, তারা আপ্রাণ চেষ্টা করছে এবং সেগুলো আমরা খেয়ালও করছি। আর ডোনাল্ড ট্রাম্প তো অলরেডি প্রস্তাব দিয়েই বসছে যে আমাদের দেশ থেকে অস্ত্রপাতি কেন, বিমান টিমান কেন। যতটা আমি জানি নরেন্দ্র মোদি মনে হয় বলছে যে আমাদের F-35 ওই যে স্টিলথ প্রযুক্তির বিমান দাও। তো ডোনাল্ড ট্রাম্প নাকি আবার বেঁকে বসছে যে আমরা এই বিমান দেবো, তা তোমরা তো আবার রাশিয়া থেকে S-400 যে এয়ার ডিফেন্স সিস্টেম কিনছো। এবং এই পয়েন্টটাই কিন্তু যে তুরস্ককে F-35 জঙ্গি বিমান কিন্তু দেয় নাই, কারণ এই তুরস্কের এরদোগানও ওই যে রাশিয়া থেকে S-400 কিনছে। তা এখন এইগুলা কিভাবে তারা সমাধান করবে এবং অতঃপর কি কি অস্ত্রপাতি আমেরিকা থেকে কিনবে কে জানে। তবে কিনবে যে এতে কোনো সন্দেহ নেই, অন্তত অ্যাটাক হেলিকপ্টার যেমন ব্ল্যাক হক, তারপরে অ্যাপাচি হেলিকপ্টার ইত্যাদি ইত্যাদি হয়তো কিনবে, কিছু মিসাইল টিজাইল কিনতে পারে, হয়তো F-35 নাও দিতে পারে। তবে ওই যে F-16 বা F-15 এখন আমি জানি না এগুলো ভারত কিনবে কিনা।
কিন্তু অবস্থা দৃষ্টি যেটা মনে হয়, EmmanuelMacron আর যাই হোক, এমনকি জেডি ভান্সকেও তুচ্ছতাচ্ছিল্য করতে পারে, কিন্তু নরেন্দ্র মোদিকে তুচ্ছতাচ্ছিল্য করার প্রশ্নই ওঠে না। এটা হলো বাংলাদেশের মানুষের সংকীর্ণতার একটা বহিঃপ্রকাশ। এমনও হতে পারে, কারণ আমি যেটা দেখলাম যে ওই যখন নরেন্দ্র মোদি এই হলের গেটে গেছিল তখনই কিন্তু EmmanuelMacron নিজেই তাকে গিয়ে তাকে কিন্তু জড়িয়ে ধরে তাকে উষ্ণ আলিঙ্গন করে তাকে কিন্তু স্বাগতম জানিয়েছিল। তো ওইখানে অত স্বাগতম জানানোর পরে হয়তো উনি মনে করছেন ভিতরে আর হ্যান্ডশেকের দরকার কি, আর বাকি যাদের সাথে উনি হ্যান্ডশেক করছিলেন সম্ভবত EmmanuelMacron তাদেরকে হয়তো বাইরে স্বাগতম জানাতে পারেননি। তো যেহেতু বাইরে স্বাগতম জানাতে পারেননি, এই হেতু তাদেরকে খুশি করার জন্যে ওই স্টেজ থেকে নেমে এসে ওই রাজনৈতিক মানে বিভিন্ন দেশের যে নেতা বা সরকার প্রধান তাদের সাথে হ্যান্ডশেক করছেন। আমার কাছে বিষয়টা এরকমই মনে হয়েছে। অর্থাৎ EmmanuelMacron চিন্তা করেছে, আমি তো তাকে রাস্তায়, অর্থাৎ এই এখানে তো দূরের কথা, আমি তো তাকে বাইরেই মহাসম্মান দেখিয়েছি, তাহলে আবার ভিতরে হ্যান্ডশেকের কী দরকার? আর যাদের সাথে হ্যান্ডশেক করছেন তাদের মনে হয় বাইরে উনি সেভাবে উনি সম্ভাষণ জানান নাই, হয়তো সময় পান নাই, তার আগে হয়তো চলে আসছে বা পরে আসছে এরকম। এখন ওখানে যত মানুষ আছে সবাইকেই যে ওই EmmanuelMacron ওই বাইরে দাঁড়িয়ে মানে স্বাগতম জানিয়েছেন, বিষয়টা তেমন নাও হতে পারে। তো যাদেরকে উনি জানাতে পারেন নাই, অথচ গুরুত্বপূর্ণ ব্যক্তি, এই জন্যে উনি এসে এখানে হ্যান্ডশেক করছেন এবং তখন মনে করছেন যে নরেন্দ্র মোদিকে তো আমি বাইরে অনেক সম্মান দেখিয়েছি, এখানে আবার হ্যান্ডশেকের কি দরকার? বিষয়টা কি এমন হতে পারে না? আপনারাই বিচার করেন। ধন্যবাদ।